সোমবারের সকাল মানে একটু অন্যরকম। সপ্তাহের প্রথম দিন, আর প্রথম দিনের প্রথম সকালটা একেবারে সকাল থেকে চায়ের কাপ হাতে নিয়ে তোমাদের সাথে নিয়ে শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ব্লগ দেখছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু খুব ভালো আছি। মারুফাস কিচেন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 6:30। 6টায় ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু ফ্রেশ হতে আধা ঘন্টা সময় লেগেছে। তারপরে ঘর বাড়ি ঝাড়ু দিয়ে চলে এলাম মৌরি জলটা ছেঁকে নিতে। মৌরি জল, চিয়া সিড যেগুলো সকালে আমরা খাই, ওগুলো সব রেডি করে নিলাম। রেডি করে টেবিলে রেখে দিয়ে এসেছি। সিমরার বাবা উঠে পড়েছে, ব্রাশ করছে, তো ব্রাশ করে এসে খাবে। আর আমিও একটু খেয়ে চলে এসেছি কিচেনে। চলো আজকে ব্রেকফাস্ট মানে কি বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, দুপুরে রান্না বান্না শেয়ার করবো। সোমবার মানে একটু মাছ খেতে ইচ্ছে করে বন্ধুরা, আজকে মাছে ভাতে, একদম বাঙালি মাছে ভাতে হবে। তো চলো ব্রেকফাস্ট কি বানাচ্ছি সেটা তো দেখবে তোমরা, প্লাস রান্না বান্নাও করছি। আর সুন্দর করে ঘর বাড়িটা একদম ফ্রেশ মোডে ফ্রেশভাবে কিন্তু গুছিয়ে নেব। সব কিছু এই ব্লগে দেখতে পাবে, ভিডিওটা স্কিপ না করে দেখলে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। রবিবার দিনকে এই পেঁপেটা নিয়ে এসেছিলো জানো তো, পেঁপেটা কাটাই তো হয়নি, প্রায় গলে গলে মতো গেছে। একদিন রেখেছি, আজকে সোমবার, আর একদিনই দেখো পেঁপেটার এই অবস্থা। যদিও বাইরে রেখেছিলাম, ফ্রিজের ভেতরে রাখিনি। ফ্রিজের ভেতরে রাখলে একটু যে কাঁচা কাঁচা থাকে না, সেগুলো বেশ কাঁচাই থেকে যায়। সেই জন্য কলা আর পেঁপেটা এখন করে আনলে বাইরে রেখে দিই। কয়েকটা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো একটু কেটে নিচ্ছি। ওপর থেকে ছড়িয়ে দিলাম পিঙ্ক সল্ট আর দিয়ে দিলাম ব্ল্যাক পেপার। তো চলো দিয়ে তারপর সিমরাকে দিয়ে দিলাম কর্নফ্লেক্স দুধ দিয়ে, আর আমাদের জন্য একটু রুটি করে নিচ্ছি। রুটি সপ্তাহের প্রথম দিন রুটি আর আলু ভাজা হবে আর কি, কারণ সিমরার পাপার আলু ভাজা খুব পছন্দের জিনিস, সেই জন্য ভাবলাম আজকে রুটি আর আলু ভাজা বানাই। তো চলো ব্রেকফাস্টটা বানিয়ে নিই। তো চলো আজকে ব্রেকফাস্টটা বানিয়ে নিই, আর RannaBanna তো করবো। আগে ব্রেকফাস্টটা বানিয়ে ওদেরকে খাবার দিয়ে দিই, ওদের খেয়ে নিয়ে বেরিয়ে গেলে তারপরে আমি RannaBanna টা করবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তোমাদের সাথে নিয়ে সকাল থেকে শুরু করলাম সকালের নাস্তা, রান্না বান্না আর ঘর বাড়ি গোছানো। তো সবকিছুই তোমরা এই ব্লগে দেখবে বন্ধুরা। তো ভিডিওটার সাথে থাকো তোমরা, কন্টিনিউ করো ভিডিওটা, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এখন দেখো নাস্তা রেডি করে নিয়েছি। আলু ভাজাটা যেটুকু করেছিলাম সিমরায়াতকে দিলাম আর সিমরা বাবাকে দিলাম, আর আমি একটু রাতের তরকারি ছিল ওটা নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আমি এখন একটু চা খাচ্ছি। আর এই হালকা হালকা মানে রোদটা না বেশ ভালো লাগে জানো, যদিও এই কয়েকদিন একটু রোদটা মানে বেশ কড়া, কিন্তু আকাশের ওয়েদারটাও বেশ একটু মেঘলা মেঘলা আছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর শুনছি নাকি নিম্নচাপ হবে। তো যাই হোক, চলো বেশ চা খেলাম, বাইরেটা মানে পুরো বাইরের প্রকৃতিটার সঙ্গে এনজয় করতে করতে চাটাও খেলাম, বেশ ভালো লাগলো। এখন চলে এসেছি কিচেনে বন্ধুরা, RannaBanna করব। বললাম সোমবার মানে একটু মাছ খেতে ইচ্ছে করে, তাই আজকে মাছ করব। আর মাছটা আজকে একটু অন্যরকম করে রান্না করব, কারণ প্রতিদিন বাটা মাছ ভাজাই করি, রান্না খুব কমই করি আমি। আর আজকে ভাবলাম একটু পেঁয়াজের কলি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে বাটা মাছ রান্না করব। তো এই রান্নাটা খেতে এত ভালো লাগে কি বলবো, তোমরা কিন্তু যদি এরকমভাবে বাটা মাছ না রান্না করে থাকো তাহলে একবার ট্রাই করে দেখতে পারো। আমি তোমাদের রান্নার recipe টা একবার শেয়ার করে দিচ্ছি। আমি ফোড়নে দিয়ে দিয়েছিলাম মানে গোটা শুকনো লঙ্কা, তেল দিলাম, দিয়ে তারপরে গোটা শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে পেঁয়াজ কুচিটা লাল করে নিয়েছি, নিয়ে যেরকম রসুন বাটা দেয় রসুন বাটা দিয়ে দিয়েছি, দিয়ে তারপর আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি এক চামচের মতো। দিয়ে তারপরে পেঁয়াজের কলি আর আলু দুটো একসঙ্গেই দিয়ে দিয়েছি, যেহেতু এটা চন্দ্রমুখী আলু আলাদা দেওয়ার দরকার নেই, তো একসঙ্গে দিয়ে নাড়াচাড়া করে একটু টমেটো কুচিও দিয়ে দিলাম। দিয়ে সাথে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে হালকা করে জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি জল দিয়ে দিয়েছি। আর এদিকে বাটা মাছটা তো ভাজা হচ্ছে বন্ধুরা, বাটা মাছটা ভাজা হয়ে গেলে একটু মানে জল ফুটে গেলে দিয়ে দেবো। তো দেখো জল ফুটে যেতে দিয়ে তারপরে আমি একটু মানে মাছটাকে একটু সামান্য ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। আর বেশি ঝোল হবে না, মানে এইটা এরকম টাইপের মাখা মাখা ঝোল হবে, খেতে কিন্তু বেশ লাগে এটা। একবার হলেও এই শীতে পেঁয়াজের কলি মানে উঠছে, তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো। এটা এইরকমভাবে কিন্তু বরবটি দিয়েও রান্না করে মানে ভীষণ ভালো লাগে। যদি আমি বরবটি দিয়ে করি না, কিন্তু খেয়েছি একবার বরবটি দিয়ে রান্না, কারো হাতে খেয়েছি, খুব ভালো লাগে। তো চলো RannaBanna হয়ে গেল, এবার চলে এসেছি ক্লিনিংয়ের কাজে বন্ধুরা, ঘর বাড়ি পরিষ্কারের কাজে। আর ঘর বাড়ি পরিষ্কার মানেই তো প্রথমে আসে তোমার কাপড় পরিষ্কার করা। কারণ কাপড় পরে থাকলে যেন মনে হয় মানে যেমন কিচেনে বাসন পরে থাকলে যেন মনে হয় যেন কিচেনটা অপরিষ্কার, সেরকম কিন্তু মানে যদি তোমার এক বালতি কাপড় মানে না ধোয়া হয় পরে থাকে, সেটা যেন মনে হয় ঘর বাড়িটা মানে পরিষ্কার নয়। তো যাই হোক, সেই জন্য মেশিনটা চালাচ্ছি। আর নতুন মেশিন এটা তোমরা দেখেছো, এই কিছুদিন আগেই নেওয়া হয়েছে, তোমার সঙ্গে শেয়ার করেছি। তো দুই তিনবার চালানো হয়ে গেছে, আজকে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। মানে ওই মেশিন, আগে যে মেশিন ছিল ওটা আর এটা একইভাবেই চালানোর মানে সিস্টেম একটু আলাদা, একটু মানে সামান্য কিছু আলাদা আছে। তো এখানে আমি ওখানে আমার আগে 15 মিনিটে আর 65 মিনিটে হতো, মানে কুইক ওয়াশ ছিল 15 মিনিটে আর ডেলি ওয়াশটা ছিল
65 মিনিট আর কি।
তো এখানে আছে তোমার 15 মিনিটে। তো বেশ ভালো ওয়াশ হয়, ভালো মেশিনটা খারাপ না, বেশ কোয়ালিটি ভালো কাপড়ের। আর এর তো মানে জবাব নেই, এ তো আমার অনেকই ভালো মেশিন, খুবই আমার মানে বেস্ট বলতে পারো। তো যাই হোক, কিছু করার নেই, ওটা তো খারাপ হয়ে গেছে।
আর এখানের যা জলের অবস্থা, এখানে এই মেশিনগুলো চালানোই ঠিক নয়। আমি বলেছিলাম টপ লোড নেবো, কিন্তু সিমরার বাবা রাজি নয়, ও এই ফ্রন্ট লোড নিতেই রাজি, তাই এই মেশিনটাই নেওয়া হয়েছিল। আলহামদুলিল্লাহ কোয়ালিটি খুব ভালো, মেশিনের কাপড় টাপড় খুব সুন্দর, লন্ড্রি ওয়াশ হয়ে বেরিয়ে আসি, ভীষণ ভালো কোয়ালিটি। এখন চলে এসেছি এই বেডটাকে মানে একটু বেড কভারটা আর কি চেঞ্জ করে নিলাম, নিয়ে মানে বালিশের কভারগুলো লাগিয়ে নিচ্ছি। আর সপ্তাহের প্রথম দিন একদম শুরুতেই বেড কভারটা চেঞ্জ করে নিলাম। আর এক দু দিন ছাড়াই তো আমি বেড কভার চেঞ্জ করি। তো চলো বেড কভারটা চেঞ্জ করে নিই, এখন অনেক কাজ আছে, সে কাজগুলো করব। অনেক ব্যস্ত সকাল, কিন্তু তবুও মনটা ভরে যাচ্ছে শান্তিতে, কারণ খুব শান্তি শৃঙ্খলাভাবে কাজগুলো কিন্তু শুরু করেছি, আর সেই শান্তিতেই কিন্তু কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো চলো বেডরুমটা সুন্দর করে গুছিয়ে নিলাম। এবার একটু মোছামুছি করে নেব, ওই হালকা করে এগুলোতে একটু অল্প অল্প ডাস্ট জমে, প্রতিদিন মুছে নিই বলে তো অতটা মানে বোঝা যায় না।
আজ সোমবার সকালটা শুরু হলো একদম সকাল ৬টা থেকে। সেই সকাল ৬টা থেকে ঘুম থেকে উঠে বাড়িঘর মানে পরিষ্কার করলাম, গাছে জল দিলাম, দিয়ে তারপরে চলে এলাম মানে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করলাম, রান্না বান্না হলো, তারপর চলে এসেছি ক্লিনিংয়ের কাজে।
তো দেখো সুন্দর করে পরিপাটি করে রুমটা গুছিয়ে নিলাম। আর বাইরে এত মানে ঝাঁঝালো রোদ, তাই পর্দাগুলো টেনে দিয়েছি। তো চলো এবার কিচেনে যাই। কিচেনটা ক্লিন করাই ছিল, কারণ কসবাড়িতে আমি কিচেনটা পরিষ্কার করে ধুয়ে টুয়ে রেখে গিয়েছিলাম। থালা বাসন যখন ধুয়েছিলাম বাসনপত্রগুলো তখন, কিন্তু আমি কলিং দিয়ে একটু মুছে নেব, যেহেতু এখানে জল খারাপ তো ওপরে কীরকম একটা ছোপ ছোপ দাগ হয়ে যায়, তো সেই জন্য একবার মানে প্রতিদিন করি না, দু একদিন ছাড়া করলেও হয় কলিং দিয়ে মুছে নিলে। তো আমি এটা কলিং দিয়ে ভালো করে মুছে নেব। চলো হালকা হালকা কাজের মধ্যে দিয়ে থাকি, কোনো চাপ থাকে না, যেহেতু শনিবার রবিবার আর কি ছুটি থাকে, সেই জন্য আর কি শনিবার রবিবার অনেকটা কাজ আগিয়ে নিই, তো সেই জন্য সোমবারটা একটু হালকা থাকে। রান্না আর এই ঘরবাড়ি পরিষ্কার করা সবকিছু নিয়ে সকালটা কেটে গেল এক ভালোবাসায়। সত্যি কথা বলতে ঘরবাড়ি গোছানোর পরে ঘরবাড়ির দিকে তাকালে মনে হয় যেন সব থেকে আরামদায়ক জায়গা হলো আমার এই বাড়িটা। যেখানেই যাও যাই করো না কেন, সব থেকে দেখবে নিজের বাড়ির মতো আরামদায়ক জায়গা আর কোথাও কিন্তু থাকে না। এবার সেই আরামদায়ক জায়গাটাকে যদি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে সুন্দর করে রাখো,
আর যে কোনো কাজ যদি ভালোবাসার সাথে করো না, তোমার নিজের মনটাও ভালো লাগবে আর কাজও কিন্তু খুব ফুরফুরে মনে হবে। সপ্তাহের প্রথম দিন তো কোনো টেনশন নেই, যখন মনে হচ্ছে একদম ফ্রি মাইন্ডে আছি, ফ্রি মানে ফ্রেশ মোডে আছি আর কি। তো যাই হোক, দেখো সুন্দর করে কিচেনটা গুছিয়ে নিলাম, বেশ সুন্দর লাগছে তাই না বন্ধুরা? আর এরকম সুন্দর করে কিন্তু ঘর বাড়িগুলো গুছিয়ে নেবো। চলো তো দেখো ওদিকে তো বেডরুমটা হলো, তারপরে কিচেন হলো, আর এদিকে এখন ডাইনিং এ চলে এসেছি। ডাইনিং টেবিলটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। এগুলো তো সারাদিনে দুইবার করে আমাকে মোছামুছি করতে হয়, কারণ বাচ্চা আছে তো ছোট,
মানে কখনো এরকম গোছানো যে তোমাদের আমি ক্যামেরায় দেখাই, মানে এরকম গোছানো রাখতে গেলে আমাকে যে কতবার এগুলো ঠিক করতে হয় কি বলবো। সিমরায়াত এই আছে, এই এসে সব কিছু মানে এলোমেলো করে দেয়। তো যাই হোক, তবু অতটা করে না, তবুও করে আর কি। তো দেখো সুন্দর করে সব কিছু গুছিয়ে নিলাম। এবার বাকি রয়েছে এই রুমটা। তো চলো এই রুমটার কি অবস্থা হয়ে আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেখাই। কি বলবো, কাপড় টাপড় তো ভর্তি একবারে, মানে কাপড়গুলো গোছাতে হবে, অনেক কাপড় আছে। তো চলো কাপড়গুলো গুছিয়ে নিই। আবার বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে বলে না আরও সব কাপড় টাপড়গুলো ধুয়ে গুছিয়ে নিচ্ছে, কারণ বৃষ্টি হলে এমনিতে কাপড় দেওয়ার খুব সমস্যা হয়ে যায়। তো দেখো এই রুমের কালকে কিছু কাপড়গুলো গোছানো হয়েছিল না, কিছুটা গুছিয়ে নিয়েছিলাম, কিছুটা বাকি ছিল, তো ওগুলোকে এখন গোছাতে চলে এসেছি। তো চলো এগুলোকে গুছিয়ে পাট পাট করে আর জায়গার জিনিস জায়গায় রেখে দিই। সকাল সকাল ঘুম থেকে ওঠার যে কি যে মানে সুবিধা আছে, মানে যারা সকালে ঘুম থেকে ওঠে তারাই জানে। কারণ সকাল সকাল ঘুম থেকে উঠলে সমস্ত কাজ কিন্তু টাইমে হয়ে যায় আর কি। এত সুন্দর টাইমে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে কাজ হয়, একদম মানে ঠান্ডা মাথায় কাজ হয় যেটাকে বলা হয় আর কি। কত খুব সুন্দর ঠান্ডা মাথায় আমার 11টার মধ্যে আর কি সমস্ত কাজ কিন্তু কমপ্লিট। তা এটা বলবো না যে রোজই আমার 11টার মধ্যেই কমপ্লিট হয়ে যায়, কিন্তু চেষ্টা করি আমি 11টা থেকে 11:30টার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করার।